নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি অনেক দিন পর কচুরলতি করলাম। আমি নিরামিষ কচুরলতি করেছি। কচুরলতি সাধারণত চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি কিভাবে কচুরলতি করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। কচুরলতিগুলোকে আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কচুরলতিগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে গরম করে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার এখানে কচুরলতিগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। কচুরলতিগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষে আর কালো জিরার পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচের মতো সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এটা কচুরলতির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব শুকনো শুকনো হবে। রান্না মোটামুটি হয়ে এসছে। আমি এখানে 1 চামচ, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। আপনার মিষ্টিটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এটা ভালো করে আমি মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা খুব সিম করে নিয়ে আস্তে আস্তে এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করতে হবে। কচুরলতির রান্না একদম রেডি হয়ে গেছে, শুকিয়ে গেছে পুরো। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।